নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে গন্ধরাজ লেবুর একটি রেসিপি শেয়ার করব। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি ঝটপট রান্না হয়ে যায়। আজকে আমার রেসিপি গন্ধরাজ কাতলা। তো চলুন বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। তো এখানে গন্ধরাজ কাতলা বানানোর জন্য আমি এখানে তিন পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন। যদি রুই মাছ দিয়ে করেন তাহলে গন্ধরাজ রুই। তো এখানে আমাদের মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য সামান্য পরিমাণ নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা হলুদের গুঁড়োটা স্কিপ করতে পারেন, কিন্তু মাছে যদি হলুদের গুঁড়ো না দিই তো দেখতে একটু খারাপ লাগে, তাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর জেস্ট, আর দিয়ে দেব রস। তো আমি মাছটা এইভাবে ম্যারিনেট করে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এরপর আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো দই। আমি দইটা এবার মিক্সিং জারে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন। আর টক দইটাও আমি দিয়ে দিলাম। এবার একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। পেস্ট আমাদের হয়ে গেছে। এবার আমি মাছটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আপনাদের দেখিয়ে দিই কতটা জুসি লাগছে দেখতে। গন্ধরাজ কাতলা বানানোর জন্য এখানে একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। আপনারা এটা সাদা তেল দিয়েও করতে পারেন।
আমি এখানে সর্ষের তেলটা দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, যাতে মাছগুলো না কড়ার মধ্যে চিটিয়ে যায়। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব আর লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এক পাশটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা ভালো করে ভেজে নিতে হবে। এই রকম লাল করে মাছগুলোকে ভেজে নিলেই হবে। তো মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলব না, ওই কড়ার মধ্যেই দিয়ে দেব। বেটে রাখা কাঁচা লঙ্কা আর দইটা ফেটিয়ে নিয়েছিলাম মিক্সির মধ্যে দিয়ে। তো এবার একটু নাড়াচাড়া করে নেব আর বাটি ধোয়া জলটাও অ্যাড করে দেব। এটা কিন্তু খুব কম সময়ে হয়ে যায় আর দারুণ খেতে হয় এই রেসিপিটা। এখানে কোনো পাতিলেবু ব্যবহার করা যাবে না, তাহলে কোনো গন্ধই থাকবে না। এটা কিন্তু গন্ধরাজ লেবু দিয়েই করতে হবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এখানে আমি যেহেতু টক দই দিয়েছি তার জন্য আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য। আরও বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর ওপর থেকে গন্ধরাজ লেবুর রস দিয়ে দেব। এবার নামিয়ে নিতে হবে।
একদম রেডি গন্ধরাজ কাতলা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর রেসিপিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিকে একটা like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।